ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা প্রবেশ করতে চলেছি এক অনন্ত জ্ঞানের সাগরে, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের 23 থেকে 26 নম্বর শ্লোকের গভীরে। এই শ্লোকগুলো কেবল ধর্মীয় গ্রন্থের পৃষ্ঠা নয়, এগুলো যেন জীবনের আয়না, যেখানে প্রতিটি শব্দে লুকিয়ে আছে মানব জীবনের চিরন্তন সত্য, প্রতিটি বাক্যে আছে ঈশ্বরের অমৃত বাণী। বন্ধুরা, আমরা প্রতিদিন এই দুনিয়ার খবর রাখি, কে কি বলল, কে কি করলো, কাকে কি জিতলো বা হারালো, কিন্তু আমরা ভুলে যাই আমাদের জীবনের সবচেয়ে বড় খবর, আমি কে, আমি কেন এসেছি, আমার সত্যিকারের গন্তব্য কোথায়? এই প্রশ্নগুলোর উত্তরে লুকিয়ে আছে ভাগবত পুরাণের প্রতিটি শ্লোকে। এই শাস্ত্র আমাদের শেখায়, যখন পৃথিবীর সব কোলাহল থেমে যায়, তখন অন্তর থেকে ভেসে আসে এক মৃদু ডাক, হে পরমাত্মা, তুমি কে, আমি তোমার সঙ্গে কেমন সম্পর্কিত? আজকের এই পাঠে আমরা শুনব সেই অমৃত বাণী, যেখানে নৈমিষারণ্যের ঋষিগণ পৃথিবীর কল্যাণের জন্য একত্রিত হয়ে সত্য জ্ঞানের উৎস সূত গোস্বামীকে প্রশ্ন করছেন। তাদের প্রশ্নগুলো কেবল ইতিহাসই নয়, এগুলো হলো মানুষের মনের প্রশ্ন। ধর্ম কি? এই পৃথিবীতে কি করলে সত্যিকারের শান্তি পাওয়া যায়? কিভাবে জীবনের আসক্তি থেকে মুক্তি পাওয়া যায়? এই প্রশ্নগুলোর উত্তরে লুকিয়ে আছে জীবনের দিক নির্দেশনা। প্রিয় শ্রোতারা, আজকের যুগে আমরা ব্যস্ত, ক্লান্ত, অস্থির, বাইরের ঝলকানিতে মুগ্ধ, কিন্তু ভিতরে শূন্য। আমরা প্রতিদিন কাজ করি, অর্থ উপার্জন করি, কিন্তু শান্তি খুঁজে পাই না। কেন জানেন? কারণ আমাদের কান পৃথিবীর শব্দে ভরে গেছে, কিন্তু আমরা শুনতে ভুলে গেছি ভগবানের বাণী। ভাগবত পুরাণ সেই হারিয়ে যাওয়া শব্দকে আবার জাগিয়ে তোলে। এটি কেবল একটি গ্রন্থই নয়, এটি হলো হৃদয় চিকিৎসা। যেমন এক মালি প্রতিদিন গাছকে জল দেয়, তেমনি ভাগবত শ্রবণ আমাদের আত্মাকে সঞ্জীবনী দেয়। আজকের শ্লোকগুলোতে আমরা দেখব কিভাবে ঋষিগণ সূত গোস্বামীকে আহ্বান জানালেন, হে মহাজ্ঞানী, আমাদের সেই ধর্ম বলো যা শুনে মন ঈশ্বরের প্রেমে ভরে যায়। তারা বলেছিলেন, আমরা চাই এমন কথা শুনতে যা আমাদের মুক্ত করে, যে কথায় মন পবিত্র হয়, যে কথায় ভগবানের প্রতি প্রেম জন্ম নেয়। ভাবুন তো, আজকের মানুষও ঠিক এই কথাই চায়। আমরা সবাই মুক্তি চাই, শান্তি চাই, ভালোবাসা চাই, কিন্তু ভুল জায়গায় খুঁজে বেড়াই। ভাগবত পুরাণ বলে এই মুক্তি আছে ঈশ্বরের কাহিনীতে, তার গুণকীর্তনে। বন্ধুরা, এই 23 থেকে 26 নম্বর শ্লোকগুলো একদিকে যেমন জ্ঞানের সূচনা, তেমনি ভক্তির পথের প্রথম পদক্ষেপ।
এখানে প্রকাশ পায় সেই আত্মসমর্পণ, যেখানে ঋষিরা নিজেদের জ্ঞান, অহংকার সব ভুলে গিয়ে বলেছেন, আমরা শুনতে চাই, জানতে চাই, অনুভব করতে চাই। এই মনোভাবটাই ভাগবতের প্রাণ, ভক্তির বিনয়, জ্ঞানের অনুরোধ আর প্রেমের উৎস। আজ আমরা যে সমাজে বাস করি সেখানে সবকিছু পাওয়া যায়, বিলাস, প্রযুক্তি, তথ্য, কিন্তু এক জিনিস দিন দিন হারিয়ে যাচ্ছে, অন্তরের শান্তি। ভাগবত পুরাণ সেই শান্তির দ্বার খুলে দেয়। যেমন অন্ধকারে একটি প্রদীপ জ্বলে, তেমনি শ্রবণ ও চিন্তনের আলো হৃদয়ের শান্তি আনে। এই পাঠ আপনাকে শেখাবে কিভাবে জীবনের ব্যস্ততার মধ্যেও ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়, কিভাবে ভগবানের কাহিনী শুনে মন শান্ত রাখা যায় এবং কিভাবে আসক্তি দুনিয়ার মধ্যেও আত্মার স্বাধীনতা খুঁজে পাওয়া যায়। তাই প্রিয় দর্শক ও শ্রোতারা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার মনকে একবার শান্ত করুন, শ্বাস নিন ধীরে ধীরে আর ভাবুন, আজ আমি শুধু শুনব ভগবানের বাণী, তার অমৃত কথা। এই অল্প কিছু মুহূর্তে যদি আপনার মন স্থির হয়, তবে জেনে রাখুন আপনার আত্মা ইতিমধ্যেই ঈশ্বরের দিকে যাত্রা শুরু করেছে। ভাগবত পুরাণের পাঠ কেবল শোনা নয়, এটি আত্মার এক ধীর গভীর ভ্রমণ, যেখানে প্রতিটি শ্লোক আপনাকে নিজের ভেতরে আলো দেখাবে। ভাগবত শুনলে আপনি কাঁদবেন, হাসবেন, চিন্তা করবেন, কিন্তু শেষে অনুভব করবেন, আমি একা নই, আমার সঙ্গে ঈশ্বর আছেন। তাই আসুন মন দিয়ে শ্রবণ করুন আজকের এই অমূল্য পাঠ। এই শ্লোকগুলোর ব্যাখ্যা শুনুন হৃদয়ের দরজা খুলে, কারণ এগুলো আপনাকে জীবনের আসল অর্থ বুঝতে সাহায্য করবে। এবং মনে রাখবেন, ভাগবত শুনলে কেবল মন শান্ত হয় না, জীবনও ঈশ্বরমুখী হয়ে ওঠে। তাই অনুরোধ করছি, মন দিয়ে পাঠ শুনুন, অন্যদের শোনানোর জন্য শেয়ার করুন, আপনার ভাবনা কমেন্ট করুন, আর ভালো লেগে থাকলে লাইক দিন এবং আমাদের Piti Bhalo Katha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা নিয়ে আসি সেই সব কথা যা আত্মাকে জাগায়, হৃদয়কে ছুঁয়ে যায় আর আপনাকে ধীরে ধীরে ভগবানের দিকে নিয়ে যায়। যখন মহর্ষি সূতগোস্বামী সেই মহান ঋষিদের সামনে উপস্থিত হলেন, তখন তারা আশ্রমে দাঁড়িয়ে প্রণাম করলেন, হাত জোড় করে তাকে স্বাগত জানালেন। ঋষিদের মুখে আনন্দের আলো, তাদের হৃদয় ভক্তিতে পূর্ণ, আর তারা সূত গোস্বামীকে গভীর শ্রদ্ধায় অভিবাদন করলেন। এই শ্লোকটি শুনতে খুবই সরল মনে হলো, এর ভেতরে লুকিয়ে আছে সাধন ও ভক্তির আসল পরিচয়। এখানে বলা হয়েছে, ঋষিগণ সূত গোস্বামীকে প্রণাম করলেন, যিনি ব্যাসদেবের শিষ্য, যিনি শ্রবণ ও স্মরণের মাধ্যমে ঈশ্বর জ্ঞান লাভ করেছিলেন। এখানে প্রণামের মধ্যে যে বিনয়, শ্রদ্ধা ও আনন্দ, সেটাই আসল আধ্যাত্মিকতার ভিত্তি। আজ আমরা অনেকেই জ্ঞানী হতে চাই, কিন্তু বিনয়ী হতে চাই না। কিন্তু ভাগবত পুরাণের এই শ্লোক শেখায়, যে মানুষ অন্যের জ্ঞানে আনন্দ পায় এবং শ্রদ্ধা করতে জানে, সেই প্রকৃতভাবে ঈশ্বর প্রিয়।
এই শ্লোকের প্রতিটি শব্দে আছে আধ্যাত্মিক সৌন্দর্য। বদ্ধাঞ্জলি মানে হাত জোর করে প্রণাম করা, প্রহৃষ্ট মানে আনন্দিত, হৃতাত্মন মানে হৃদয় থেকে ভক্তি ভরে গ্রহণ করা। অর্থাৎ ঋষিগণ সুত গোস্বামীকে শুধু বাহ্যিকভাবে প্রণামই করেননি, তারা মন, বাক্য ও কর্মে সম্পূর্ণভাবে তাকে শ্রদ্ধা করেছেন। এটাই আসল শিক্ষা। শ্রদ্ধা মানে শুধু মুখে বলা নয়, শ্রদ্ধা মানে হৃদয়ের সমর্পণ। একবার অর্জুন যুদ্ধের পর ভীষ্ম পিতামহের কাছে গেলেন। তখন ভীষ্ম শরশয্যায় শায়িত, শরীরে অসংখ্য বাণবিদ্ধ, কিন্তু মুখে শান্তি। অর্জুন হাত জোর করে প্রণাম করলেন, চোখে জল, মনে শ্রদ্ধা। ভীষ্ম তখন বলেছিলেন, অর্জুন, তুমি আজ অস্ত্রধারী নও, আজ তুমি জ্ঞানী হওয়ার পথে। যে মানুষ প্রণাম করতে জানে সে নিজেই ঈশ্বরের আশ্রয়ে পৌঁছায়। এই কাহিনীটি ভাগবতের এই শ্লোকেরই প্রতিধ্বনি। প্রণাম মানে আত্মসমর্পণ, আর আত্মসমর্পণ মানে নিজের অহংকারের মৃত্যুই প্রকৃত জন্ম। বর্তমান সময় এর প্রয়োগ হলো, আজকের যুগে আমরা প্রায় দেখি মানুষ জ্ঞানের চেয়ে দম্ভে বেশি বিশ্বাস করে। কারো সাফল্য হলে আমরা ঈর্ষা করি, শ্রদ্ধা নয়। অন্যের কাছ থেকে শেখাকে আমরা অপমান মনে করি, কিন্তু ঋষিগণ আমাদের শিখিয়েছেন, যেখানে বিনয় সেখানেই জ্ঞান জন্মায়। আজকে শিক্ষক, ছাত্র, পিতা, পুত্র, গুরু, শিষ্য সম্পর্কের ভেতরে যদি সেই শ্রদ্ধা ও নম্রতা ফিরে আসে, তবে সমাজে আবার ধর্ম, শান্তি ও মূল্যবোধ ফিরে আসবে। শ্রীমদ্ ভাগবতের এই অংশে সুত গোস্বামীকে যেভাবে সম্মান জানানো হচ্ছে, তা আসলে গুরুরূপে ঈশ্বর ধারণার প্রতিফলন। যেমন কৃষ্ণ বলেছেন গীতায়, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, অর্থাৎ জ্ঞানের সন্ধান করো বিনয় দিয়ে, প্রশ্ন করো শ্রদ্ধা দিয়ে, আর সেবা করো ভালোবাসা দিয়ে। এই শ্লোকটি ঠিক সেই কথাই প্রতিধ্বনিত করে। প্রণিপাত মানে কেবল মাটিতে মাথা ছোঁয়ানোই নয়, বরং নিজের অহংকার নামিয়ে রাখা। ভাবুন, যখন আপনি কারো কাছ থেকে কিছু শেখেন, যদি মনে মনে করেন ও আমার চেয়ে বেশি জানে না, তবে কখনো সেই জ্ঞান আপনার মধ্যে স্থিতই হবে না। কিন্তু যদি আপনি বলেন আমি শূন্য, তুমি পূর্ণ, তখনই আপনি ঈশ্বরের কৃপা গ্রহণের পাত্র হয়ে যান। ঠিক যেমন খালি পাত্রে জল ঢালা যায়, ভর্তি পাত্রে কিছুই ঢোকে না। অহংকারে ভরা মন ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করতেই পারে না। বিনয় জ্ঞানের প্রথম ধাপ। অহংকার দিয়ে কেউ জ্ঞান পায় না। প্রণাম মানে আত্মসমর্পণ, অন্যের সাফল্যে আনন্দিত হওয়া, সেটাই আসল মহত্ব। গুরু ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধা ছাড়া আত্মজ্ঞান অসম্ভব। ভক্তি শুরু হয় শ্রদ্ধা থেকে, শেষ হয় সমর্পণে। এই শ্লোক আমাদের শেখায়, জ্ঞানী হওয়া মানে নিজের ভেতর বিনয় সৃষ্টি করা। যেমন ঋষিরা সুত গোস্বামীকে আনন্দে প্রণামে স্বাগত জানালেন, তেমনি আমরাও যদি একে অপরকে সেই শ্রদ্ধা ও ভালোবাসায় দেখি, তবে সমাজে আবার ফিরে আসবে ধর্ম, শান্তি ও মানবতার আলো। ভাগবত পুরাণ কেবল ঈশ্বরের কাহিনী নয়, এটি মানবতার মহাগ্রন্থ, যেখানে প্রতিটি শ্লোক আমাদের শেখায় অহংকার নয়, বিনয়ে আছে মুক্তি।
যখন সেই সূতগোস্বামী ঋষিদের সেই মহাসভায় বসেছিলেন, যেখানে মহর্ষিরা দীর্ঘ সময় ধরে ধর্মীয় যজ্ঞে নিয়োজিত ছিলেন, তখন তারা সুত গোস্বামীকে অনুরোধ করলেন, হে সুত, তুমি আমাদের সেই পবিত্র কথা শোনাও যা শ্রবণ করলেই পাপীও পবিত্র হয়ে যায়। এই শ্লোকে একটি অতুলনীয় দৃশ্য ফুটে উঠেছে। নৈমিষারণ্যের পবিত্র অরণ্যে অসংখ্য ঋষি একত্রিত হয়ে দীর্ঘ যজ্ঞ করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল কলিযুগে মানব জাতির কল্যাণের পথ খুঁজে পাওয়া। তখনই তারা সুত গোস্বামীকে আহ্বান জানালেন। তারা জানতেন এই সুত গোস্বামী ব্যাসদেবের শিষ্য, যিনি ভগবানের লীলা ও ভক্তির গুরুতত্ত্ব হৃদয় ধারণ করেছেন। ঋষিরা বলেন, পাপিনাং পাবনং স্তোত্রং, অর্থাৎ এই কথা এমন যা শোনা মাত্র পাপীও পবিত্র হয়। এটাই ভাগবতের আশ্চর্য শক্তি। এই পুরাণের এক একটি শব্দ, এক একটি কাহিনী, এক একটি লীলার বর্ণনা আমাদের ভেতরের অন্ধকার, সন্দেহ, হতাশা আর পাপবৃত্তিকে গলিয়ে দেয়। ভাগবত পুরাণ শুধু ধর্মগ্রন্থ নয়, এটি ঈশ্বরের কম্পন তরঙ্গ, যা কানে ঢুকলে হৃদয় শুদ্ধ হয়, হৃদয় শুদ্ধ হলে জীবন বদলে যায়। ভক্তির প্রথম সোপান হল ভাগবতের এই শ্লোক একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ভক্তি শুরু হয় শ্রবণ দিয়ে। আমরা প্রায় ভাবি ঈশ্বর প্রাপ্তির জন্য বড় বড় তপস্যা দরকার, কিন্তু ভাগবত বলে না, তুমি কেবল শ্রবণ করো, হৃদয় খুলে শোনো ঈশ্বরের লীলা, কৃষ্ণের বাণী, গুরুর উপদেশ। শোনার মধ্যেই আছে মুক্তির দ্বার। যেমন সুত গোস্বামী বলেছিলেন, যে কানে ভগবানের কথা প্রবেশ করে সেখানে আর মায়া টিকে থাকতেই পারে না। ধৃতরাষ্ট্র অন্ধ রাজা, যিনি কুরুক্ষেত্র যুদ্ধের সময় নিজের পুত্রদের অন্যায় বাধা দেননি, কিন্তু যুদ্ধের শেষে যখন সমস্ত কিছু ধ্বংস, তখন বিদুর তার কাছে এসে বললেন, রাজা, এখনো দেরি হয়নি, শোনো, সত্য শোনো। ধৃতরাষ্ট্র তখন শ্রবণ করলেন বিদুরের বাণী। তার অন্ধ চোখ কিছুই দেখতে পায়নি, কিন্তু তার মন প্রথমবার সত্যের আলো দেখল। এই শ্রবণই তাকে মুক্তির পথে নিয়ে গেল। এটাই পাপিনাং পাবনং, যে শ্রবণ পাপীকে পবিত্র করে তোলে। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ শোনে না, কেবল বলে। সবাই নিজের কথাই প্রমাণ করতে চায়, কেউ অন্যের কথা বোঝার চেষ্টাও করে না। কিন্তু এই শ্লোক শেখায়, যে শোনে সে পরিবর্তিত হয়। যখন আমরা কারো দুঃখ মন দিয়ে শুনি, তখন আমাদের ভেতরে করুণা জন্মায়। যখন আমরা কৃষ্ণ কথা শুনি, তখন আমাদের ভেতরে শুদ্ধি আসে। আর যখন আমরা শাস্ত্রের উপদেশ শুনি, তখন আমাদের অহংকার ভেঙে যায়। আজ মানুষরাই ব্যস্ত অন্যকে শেখাতে, কিন্তু ভুলে গেছে শেখার প্রথম ধাপ হলো শোনা। কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুন দ্বিধাগ্রস্ত। সে বলে, আমি যুদ্ধ করব না। তখনই কৃষ্ণ বলেন, অর্জুন, তুমি শুধু শ্রবণ করো, মন দিয়ে শোনো আমার কথা। তারপর শুরু হলো ভগবদ্গীতা। অর্জুন শুনতে শুনতে বদলে গেলেন। শেষে তিনি বললেন, নষ্ট মোহ স্থিতির লব্ধা, অর্থাৎ আমার বিভ্রান্তি দূর হয়েছে, আমি পুনরায় নিজেকে চিনেছি। এই পরিবর্তন শুধু শ্রবণের শক্তি দিয়েই সম্ভব হয়েছিল।
একজন মানুষ সারা জীবন ভোগে কাটায়, অহংকারে, দুঃখে, আসক্তিতে ডুবে থাকে। একদিন হঠাৎ ইউটিউবে বা কারো মুখে শুনে ফেলে, গীতা বলছে আত্মা কখনো মরে না। এই একটি বাক্য যদি সত্যি করে তার হৃদয়ে ঢোকে, তবে তার জীবন বদলে যেতে পারে। সে হয়তো তখন থেকে লোভ, ভয়, ক্রোধ কমাতে শুরু করবে। এটাই পাপিনাং পাবনং। ভাগবতের শব্দ শুনলেই অন্তরের অন্ধকার গলে যায়। ভক্তির মহিমা হল শ্রবণ, মনন, নিদিধ্যাসন। ভাগবত বলে ভক্তির তিনটি ধাপ আছে: শ্রবণ অর্থাৎ শোনা, মনন ভাবা, নিদিধ্যাসন অর্থাৎ অনুভব করা। যে কেবল শোনে সে বীজ বপন করে, যে ভাবে সে সেই বীজে জল দেয়, আর সে অনুভব করে তার হৃদয়ে ফুটে ওঠে ঈশ্বরের ফুল। শ্রবণ মানে আত্মার স্নান। ঈশ্বরের কথা শুনলে মন শুদ্ধ হয়, দুঃখ হালকা হয়। অন্যকে বোঝার জন্য শুনতে শেখা এও ভক্তি। শ্রবণ ছাড়া কোনো আধ্যাত্মিক অগ্রগতি অসম্ভব। যে সত্য শোনে সে আর আগের মতো থাকতেই পারে না। ঋষিগণ সূত গোস্বামীকে অনুরোধ করেছিলেন, তুমি বলো যাতে আমরা শুনে শুদ্ধ হই। এই শ্রদ্ধা, এই শ্রবণই ভাগবতের আত্মা। আজও যদি আমরা সেইভাবে শুনতে শিখি, মন দিয়ে অহংকারহীন হয়ে হৃদয় খুলে, তবে আমাদের জীবনও আসবে শান্তি, জ্ঞান আর ভক্তির আলো। ভাগবত বলে, যে কানে ভগবানের কথা প্রবেশ করে সেখানে অন্ধকারের স্থানই থাকে না। তাই আজকের যুগে সত্যিকারের বিপ্লব শুরু হবে শ্রবণ দিয়ে, যখন আমরা ঈশ্বরের কথা শুনে নিজেদের বদলাতে শুরু করব। ঋষিগণ সেই সুত গোস্বামীকে, যিনি তাদের সভায় আসীন ছিলেন, শুদ্ধ চিত্তে পবিত্র হৃদয়ে ধর্মজ্ঞ রূপে সম্বোধন করে বললেন, হে সুত, তুমি যেহেতু ধর্মজ্ঞ এবং ধর্মবেত্তা, তুমি আমাদের সেই ধর্ম কথা বলো যা সর্বশ্রেষ্ঠ ও সর্বপবিত্র। এই শ্লোকটির মাধ্যমে শুরু হয় ভাগবত কথার প্রকৃত আলোচনা। এখানে নৈমিষারণ্যের মহান ঋষিরা সুত গোস্বামীকে প্রশ্ন করতে চলেছেন। তারা জানেন সুতই সেই ব্যক্তি যিনি ব্যাসদেব ও শুকদেবের কাছ থেকে ভগবানের পরম সত্য শুনেছেন। এই শ্লোকটি আমাদের শেখায় সত্যিকার জ্ঞানে শুরু হয় সঠিক প্রশ্ন থেকে, এবং সঠিক প্রশ্ন তখনই জন্ম নেয় যখন হৃদয় হয় পবিত্র ও বিনয়ী। ঋষিগণ বললেন, আমরা তোমাকে প্রশ্ন করছি, কিন্তু সেই প্রশ্ন আসছে পবিত্র হৃদয় থেকে, যেখানে নেই অহংকার, নেই বিতর্কের বাসনা, আছে কেবল সত্য জানার আগ্রহ। আজকের পৃথিবীতে এই শিক্ষা অত্যন্ত প্রাসঙ্গিক। আজ মানুষ প্রশ্ন করে, কিন্তু তাতে থাকে তর্ক, প্রতিযোগিতা বা অহংকার। কেউ জানতে চায় না সত্য, সবাই প্রমাণ করতে চায় নিজের মতামত। কিন্তু ভাগবত বলে, যে প্রশ্ন করে বিনয় নিয়ে সেই পায় উত্তর, অন্যথায় জ্ঞান কখনোই হৃদয়ে প্রবেশ করে না। ঋষিগণ সুত গোস্বামীকে বললেন, হে ধর্মবেত্তা, তুমি ধর্মের সত্য জানো, আমরা তোমার কাছে শুনতে চাই। এখানে ধর্ম শব্দটি কেবল পূজা পার্বণ বা আচারই নয়। এখানে ধর্ম মানে জীবনের সত্য, আত্মার কর্তব্য এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক।
ভাগবত বারবার শেখায়, ধর্ম মানে নিজেকে চেনা, নিজের কর্তব্য ও আত্মার সত্য বুঝে নেওয়া। এখানে একটি সুন্দর সমান্তরাল দৃশ্য পাই। মহাভারতের শুরুতে যুদ্ধ শুরু হওয়ার আগের মুহূর্তে অর্জুন প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, আমি কি করব? যুদ্ধ করব নাকি বর্জন করব? এই প্রশ্নটি পুত হৃদয়া, অর্থাৎ শুদ্ধ হৃদয়ের প্রশ্ন। অর্জুন তখন তর্ক করেননি, তিনি জানতে চেয়েছিলেন সত্য। কৃষ্ণ তখন গীতা শোনান, অর্থাৎ যখন শিষ্য হৃদয় শুদ্ধ করে প্রশ্ন করে, তখনই গুরু তার হৃদয় খুলে দেয় জ্ঞানের আলো। এই সম্পর্কই গুরু শিষ্য সম্পর্কের মহিমা, যা ভাগবতের এই শ্লোকে প্রতিফলিত হয়েছে। আজ মানুষ অগণিত তথ্য জানে, কিন্তু জ্ঞান জানে না। আমরা সারাক্ষণ গুগল করছি, কিন্তু নিজের অন্তরের প্রশ্নকে শুনি না। এই শ্লোক শেখায়, সত্যিকারের জ্ঞান লাভ করতে হলে তুমি প্রথমে পবিত্র হৃদয় প্রশ্ন করতে শেখো। যে মানুষ প্রশ্ন করে ঈশ্বরকে জানার জন্য, তার জীবনেই পরিবর্তন আসে। যেমন আজকের দিনে অনেক মানুষ দুঃখে হতাশায় ভুগছে, কিন্তু তারা প্রশ্ন করে না, আমি কে, আমি কেন এসেছি? এই প্রশ্নটি যদি একবার অন্তর থেকে উঠে আসে, তবে জীবনটাই বদলে যাবে। একজন যুবক প্রতিদিন অফিসে ব্যস্ত, জীবনের দৌড়ে ক্লান্ত। একদিন সে শুনল ভাগবত পুরাণে জীবনের উত্তর আছে। সে এক সন্ধ্যায় একটি সৎসঙ্গে গিয়ে জিজ্ঞাসা করল, গুরুজি, জীবনের অর্থ কি? গুরুজি বললেন, তুমি এখন সত্য জানতে চাও? যুবক বলল, হ্যাঁ, হৃদয় থেকে জানতে চাই। সেদিন থেকে তার ভেতর শুরু হলো আত্ম অনুসন্ধান। সে ধীরে ধীরে ঈশ্বরের পথে ফিরল, তার জীবনে আলো এলো, কারণ তার প্রশ্নটি ছিল পবিত্র হৃদয় থেকে। এই ঘটনার আজকে যুগের পুতহৃদয়া। এই শ্লোকের মধ্যে দুটি মহান শিক্ষা আছে। জ্ঞান দান কেবল তখনই সম্ভব যখন প্রশ্ন সঠিক হয়। যে প্রশ্ন হৃদয় থেকে উঠে আসে, সেটাই ঈশ্বর পর্যন্ত পৌঁছে যায়। ধর্ম, বুদ্ধি ও ভক্তি একসাথে থাকতে হবে। জ্ঞান যদি অহংকারে আসে তবে তা ধর্ম নয়, আর ভক্তি যদি অন্ধ হয় তবে তা জ্ঞান নয়। ভাগবত শেখায় উভয়কে মিলিয়ে চলাই সত্য ধর্ম। যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন হল, যুদ্ধের পর যখন ধৃতরাষ্ট্র ও গান্ধারী শোকাকুল, যুধিষ্ঠির বলেন, আমি কি পাপ করেছি? আমি কি ধর্ম রক্ষা করেছি? তখনই ঋষি ব্যাসদেব তাকে বলেন, তুমি ধর্ম রক্ষা করেছ, কারণ তোমার হৃদয় ছিল পবিত্র। এই পবিত্রতাই ভাগবতের মূল কথা। যে কাজ করে বিনয় ও ভক্তি দিয়ে, সেই কাজই ধর্ম। আজকের মানুষ ধর্মকে বিভাজিত করেছে। কারো কাছে ধর্ম মানে রীতিনীতি, কারো কাছে মানে জাতি, আবার কারো কাছে মানে ভয়। কিন্তু ভাগবত বলে, ধর্ম মানে যেটা আত্মাকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। তাই আজ যদি আমরা সত্যি ধর্ম জানতে চাই, তবে আমাদের দরকার সুত গোস্বামীর মতো গুরু এবং ঋষিদের মতো পবিত্র হৃদয়।
সত্যিকারের প্রশ্ন করতে শেখো, বিনয় ও ভক্তি দিয়ে শুনতে শেখো। ধর্ম মানে বাহ্যিকতা নয়, অন্তরে জাগরণ। ঈশ্বর জ্ঞান তখনই প্রকাশিত হয় যখন হৃদয় হয় পুত, কথা শুদ্ধ। অহংকার নিয়ে প্রশ্ন করলে উত্তর কখনোই শোনা যায় না। এই শ্লোক আমাদের জীবনের জন্য এক অনন্ত শিক্ষা রেখে গেছে। পবিত্র হৃদয় নিয়ে প্রশ্ন করো, সত্যিকার ধর্মকে জানার জন্য এগিয়ে যাও। ঋষিগণ সুত গোস্বামীকে যেমন বলেছিলেন, তুমি বলো হে ধর্মজ্ঞ, কি সেই পরম ধর্ম যা মানবজাতির সর্বোচ্চ মঙ্গল বয়ে আনে? তেমনি আজও আমাদের উচিত সেই প্রশ্ন জাগানো নিজের অন্তরে। আমার জীবনের শর্ত কি? ঈশ্বরের সঙ্গে আমার সম্পর্ক কোথায়? এই প্রশ্নই আমাদের ভেতর থেকে মুক্তি এনে দেবে, কারণ প্রশ্নই ঈশ্বরের দিকে যাত্রার প্রথম পদক্ষেপ। হে সূতগোস্বামী, আমরা তোমার কাছ থেকে শুনতে চাই সেই ধর্ম কথা যা শুনলে আমাদের হৃদয়ের ভগবান বাসুদেবের কাহিনীর প্রতি আসক্তি জন্ম নেয় এবং যার মাধ্যমে আমাদের জীবনের সমস্ত আসক্তি, দুঃখ ও বন্ধন দূর হয়। এই শ্লোকটি মানব জীবনের একটি গভীর প্রার্থনা। ঋষিগণ সুত গোস্বামীকে বলেন, আমাদের এমন কিছু বলো যা শুনে হৃদয় ভগবানের প্রেমে নিমজ্জিত হবে, যা আমাদের মোহ, দুঃখ ও ভোগের আসক্তি থেকে মুক্তি দেবে। অর্থাৎ এখানে ভাগবত পুরাণের উদ্দেশ্য স্পষ্ট, ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের কীর্তন শুনে হৃদয় পরিশুদ্ধ করা এবং আত্মাকে মুক্ত করা। ঋষিগণ বলছেন, হে সুত, আমরা তোমার কাছ থেকে শুনতে চাই। তারা জোর দিয়ে বলছেন, আমরা শুনতে চাই। এইবার শুনবার ইচ্ছায় ভক্তি শুরু। আজকের যুগে মানুষ অনেক কিছু পড়তে চায়, কিন্তু ঈশ্বরের কথা শুনতে চায় না। কিন্তু মনে রেখো, ভক্তি জন্ম শোনা থেকেই। ভাগবত বলে, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনম, অর্থাৎ শ্রবণই ভক্তির প্রথম ধাপ। যেমন কৃষ্ণের কথা শুনে অর্জুন জেগে উঠেছিল গীতায়, তেমনি ভাগবত শুনে মানুষের ভেতর জাগে চেতনার পুনর্জন্ম। ঋষিগণ বলছেন, আমরা এমন ধর্ম জানতে চাই যা শুনে ভগবান বাসুদেবের কাহিনীতে প্রেম জন্মায়। ভাগবত পুরাণ এখানে ভক্তির একটি চূড়ান্ত সংজ্ঞা দিয়েছে, যে ধর্মে ভগবানের প্রতি প্রেম বাড়ে সেটি সত্য ধর্ম। আজকের দিনে ধর্ম মানে হয়ে গেছে বাহ্যিক আচার। কেউ বলে পূজা করো, কেউ বলে যজ্ঞ করো, কেউ বলে ত্যাগ করো। কিন্তু ভাগবত বলে, ধর্মে যদি ঈশ্বরের প্রতি প্রেম না জাগে তবে সে ধর্ম অসম্পূর্ণ। যেমন মহাভারতে ভীষ্ম বলেছিলেন, ধর্মের মূল হল পরমার্থ, যেখানে ভগবানের প্রতি প্রেম থাকে। এই শব্দটির মানে হল মুক্তি বা মোহ মুক্তি। ঋষিগণ বলেছেন, আমাদের এমন ধর্ম শেখাও যা আমাদের আসক্তি, কামনা ও বন্ধন থেকে মুক্ত করে। আজকের যুগে মানুষের জীবন ভরপুর আসক্তিতে, অর্থে, খ্যাতিতে, সামাজিক স্বীকৃতিতে। সবাই কিছু না কিছু পেতে চায়, কিন্তু কেউ মুক্ত হতে চায় না। ভাগবত বলে, যে শোনে ভগবানের কথা তার কামনা নিজেই বিলীন হয়ে যায়। একজন সত্যিকারের ভক্ত ধীরে ধীরে এই জগৎকে নিজের নয় বলে মানতে শেখে। সে ভাবে, এই জীবনও ভগবানের দান, আমিও তারই অংশ।
যখন যুদ্ধ শেষে অর্জুন দুঃখে ভেঙে পড়ে, সব ভাই মারা গেছে, সিংহাসন রক্তে ভিজে গেছে, তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, যুদ্ধ তোমার কর্তব্য ছিল, এখন তোমার কর্তব্য ভগবানের নাম স্মরণ করা। অর্জুন তখন কৃষ্ণের চরণে মাথা রাখলেন এবং বললেন, প্রভু, আপনার কাহিনী শ্রবণ করলেই মন শান্ত হয়। অর্থাৎ যখন পৃথিবীর সমস্ত ব্যস্ততা শেষ হয়, তখনই মানুষের মনে শান্তি আসে ভগবানের কাহিনী শুনে। এই কথাটি ভাগবত পুরাণের ২৬তম শ্লোকে পুনরাবৃত্তি হয়েছে। আজকের যুগে মানুষ সর্বোচ্চ জ্ঞানী, প্রযুক্তিবিদ, ধনী, কিন্তু শান্তি হারিয়ে ফেলেছে। ঘরে টিভি আছে কিন্তু মন স্থির নয়, হাতে মোবাইল আছে কিন্তু হৃদয়টা ফাঁকা। এই শ্লোকই আমাদের শেখায়, শান্তি আসবে না বস্তু থেকে, আসবে বাসুদেবের কথায়। যখন তুমি ভগবানের কাহিনী শোনো, তখন অন্তরে এক আলোক জ্বলে, যা সব উদ্বেগ, ভয় ও মোহকে দূর করে দেয়। একজন ভক্ত প্রতিদিন সকালে ভাগবত শুনে বলেন, আজ অফিসে যাব, কিন্তু প্রথমে কৃষ্ণকে শুনব। তখন সারা দিনের অশান্তি তার কাছে তুচ্ছ লাগে, কারণ তার মনে কৃষ্ণের শান্তি। এক বৃদ্ধ বাবা একদিন বললেন তার ছেলেকে, বাবা, আমি টিভির আওয়াজে আর শান্তি পাই না, একটু ভাগবত শুনিয়ে দাও। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, বাবা, এতে কি লাভ হবে? বৃদ্ধ হাসলেন, বললেন, বছরের পর বছর কোলাহল শুনেছি, এখন একটু শান্তি শুনতে চাই। সেদিন থেকে প্রতিদিন সকালে তারা একসঙ্গে ভাগবত শ্রবণ শুরু করলো। দেখা গেল ঘরে আগের মতো রাগ অশান্তি নেই। কেন জানো? কারণ বাসুদেব কথা হৃদয়কে নির্মল করে। এই শ্লোকের মাধ্যমে ভাগবত তিনটি স্তরের জ্ঞান দেয়। শ্রবণ কথা শোনা, ভগবানের কথা শ্রবণ করো। রতি হলো প্রেম, এই কথার সঙ্গে হৃদয়ের প্রেম জাগাও। অপবৃত্তি হলো মুক্তি, আসক্তি, কামনা ও অহংকার থেকে মুক্ত হও। এই তিনটি ধাপই ভাগবতের মূল সিঁড়ি। যে মানুষ এই সিঁড়ি বেয়ে ওঠে, সে জগতের মধ্যে থেকেও জগতের ঊর্ধ্বে থাকে। যুধিষ্ঠির মহারাজ যুদ্ধ শেষে বললেন, আমরা সব জিতেছি, কিন্তু মন শান্ত নয়। তখনই ভগবান কৃষ্ণ বললেন, যে কথা শুনলে হৃদয় নির্মল হয়, সেটাই সত্য কথা। এরপর ভীষ্ম শয্যাশায়ী অবস্থায় শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে লাগলেন, আর যুধিষ্ঠির শুনলেন সেই কথা। ফলাফল, তার হৃদয় শান্ত হলো, মোহ মুছে গেল। ঠিক তেমনি ঋষিগণ বলেছেন সূত গোস্বামীকে, আমাদের এমন কথা বলো যা শুনে হৃদয় পরিশুদ্ধ হবে এবং ভগবানের প্রতি প্রেম জাগবে। ধর্ম মানে ঈশ্বরের প্রতি প্রেম। ভগবানের কাহিনী শুনলে মন শান্ত হয়। শ্রবণে ভক্তির সূচনা। জ্ঞান ও ভক্তি দুটোই একসাথে চললে মুক্তি নিশ্চিত। আজকে দুঃখের জগতে শান্তি খুঁজতে হলে শোনো ভগবানের নাম, তার কথা। এই শ্লোক এক চিরন্তন আহ্বান, শোনো, বোঝো আর ভগবানের প্রেমে নিমজ্জিত হও। ঋষিগণ যে প্রশ্ন করেছিলেন তা কেবল প্রাচীন ঋষিদের নয়, আমাদেরও প্রশ্ন। কিভাবে মন শান্ত হবে, কিভাবে মুক্তি আসবে? উত্তর একটাই, ভগবানের কাহিনী শ্রবণ করো। কারণ যখন হৃদয় ভগবানের গুণে ভরে যায়, তখন সমস্ত মোহ, দুঃখ ও বন্ধ নিজেই গলে যায়।
প্রিয় শ্রোতারা, আজ আমরা শুনলাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অমৃত বাণী প্রথম স্কন্ধের সেই শ্লোকগুলি, যেখানে ঋষিগণ মানব জীবনের সত্য প্রশ্নগুলো করেছেন আর সূতগোস্বামী সেই প্রশ্নের মধ্যে দিয়েছেন আত্মজাগরণের প্রেরণা। এই শ্লোকগুলো আমাদের শেখায় জীবন কেবল জন্ম মৃত্যু যাত্রা নয়, এটি আত্মার এক পবিত্র অনুসন্ধান। আজকের পাঠে আমরা দেখলাম, যখন মানুষ নিজের অহংকার, কামনা, ক্রোধ সব ভুলে সত্য জানার জন্য মাথা নত করে, তখনই শুরু হয় ভাগবতের যাত্রা। ঋষিগণ যেমন সূত গোস্বামীর কাছে বিনয় নিয়ে প্রশ্ন করেছিলেন, তেমনি আমরাও যদি বিনয়, শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে এই পাঠ শুনি, তবে আমরাও জীবনের সেই অন্ধকার থেকে আলোর পথে পৌঁছতে পারব। বন্ধুরা, ভাগবত পুরাণ কখনো শুধু গল্প নয়, এটি হলো জীবনের আয়না, যেখানে মহাভারতের প্রতিটি ঘটনা, প্রতিটি চরিত্র আমাদের শেখায় জীবনের বাস্তব শিক্ষা। যেমন যুদ্ধক্ষেত্রে অর্জুনের সংশয়, ভীষ্মের আত্মত্যাগ, বিদুরের ধর্মবোধ অথবা কর্ণের দাতা, সবই আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের শক্তি তার ভক্তি ও সততার মধ্যেই। ভাগবত আমাদের শেখায়, যখন মন ঈশ্বরের নাম স্মরণ করে, তখনই সংসারের সব দুঃখ, ভয় এবং সংশয় ধীরে ধীরে গলে যায়। আজকের এই ব্যাখ্যা শুধু শাস্ত্রের অর্থই নয়, এটি এক আত্মচিন্তার আহ্বান। আমরা কি সত্যি ভগবানের বাণী শুনি, নাকি কেবল পৃথিবীর কোলাহলে হারিয়ে যাই? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে প্রতিটি শ্লোকে, প্রতিটি কথায়, প্রতিটি নিঃশ্বাসে। যেমন নৈমিষারণ্যের ঋষিগণ একত্রিত হয়েছিলেন পৃথিবীর শান্তির জন্য, তেমনি আজও আমরা একত্রিত হয়েছি এই ডিজিটাল যুগে একটি মাত্র উদ্দেশ্যে, জীবনের সত্য জাগিয়ে তোলা। এই জ্ঞানের আলো ছড়িয়ে দিন, যেন আরেকজন মানুষের মনেও ঈশ্বরের প্রতি প্রেম জাগে। ভাগবত পুরাণ বলে, যে ব্যক্তি একবারও ভগবানের কাহিনী শ্রবণ করে, তার হৃদয় পবিত্র হয়, তার জীবন আলোকিত হয়, তার আত্মা মুক্তির পথে এগিয়ে যায়। তাই প্রতিদিন কিছুটা সময় রাখুন এই অমৃত শ্রবণের জন্য, কারণ জ্ঞান ছাড়া জীবন অন্ধ, আর ভাগবত ছাড়া জ্ঞান অসম্পূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি এই পাঠ শুনে একটু শান্তি, ভাবনা বা অনুপ্রেরণা অনুভব করে থাকেন, তবে সেটিই ভাগবতের আশীর্বাদ। এই আশীর্বাদকেই অন্যের হৃদয়ে পৌঁছে দিন, আপনার পরিবারে, বন্ধুদের মধ্যে, পরিচিতজনদের কাছে। কারণ ভাগবতের বাণী একার জন্য নয়, এটি সবার জন্য। যেমন সূর্যের আলো কারোর জন্য আলাদা নয়, তেমনি ভগবানের কৃপাও সবার জন্য সমান। তাই প্রার্থনা করি, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনে সেই জ্ঞানের আলো ছড়িয়ে দিন, যেন আমরা বাহিরে নয়, অন্তরে সুখ খুঁজে পাই, যেন আমরা ভক্তি, বিনয় ও করুণার পথে চলতে পারি, যেন আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা ভগবানের সেবায় রূপান্তরিত হয়। আজকের এই অমূল্য ভাগবত পাঠে যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে মন দিয়ে কমেন্ট করুন, পাঠটি শেয়ার করুন অন্যদের সঙ্গে, আর ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেল Piti Bhalo Katha subscribe করুন। পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব প্রথম স্কন্ধের আরও গভীর শ্লোকগুলিতে, যেখানে সূতগোস্বামী শুরু করবেন সেই অমৃত কাহিনী, যা শুনে আত্মা মুক্তি লাভ করে আর মন শান্ত হয়। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত হৃদয়ে রাখুন একটি মাত্র ভাবনা, ভাগবত শুনলে জীবন বদলে যায়, আর ভগবানের নাম নিলে মন জেগে ওঠে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।